রাজ্যে পঞ্চম স্থান নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সোমতীর্থ করন, প্রাপ্ত নম্বর 691। বাড়ি প্রত্যন্ত জঙ্গলমহলে ঝাড়গ্রামের কুলটিকরিতে। অপূর্ব সাফল্যে খুশি সে ও তার পরিবার। পড়াশোনা ছাড়াও সে গান, কবিতা আবৃত্তি করতে ভালোবাসে। ছেলেবেলাতেই সে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের হোস্টেলে থেকে পড়াশোনা করেছে। পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা, বিভিন্ন ধরনের ডিটেকটিভ গল্পের বই পড়তেও ভালোবাসে সে। গতানুগতিক নয়, হোস্টেলে থেকে এই সাফল্য। এর জন্য সে রামকৃষ্ণ মিশনের মহারাজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। তাদের নির্দিষ্ট পথ অবলম্বন করে সে আজ এই সাফল্য পেয়েছেন বলে আমাদের জানিয়েছে।
নমস্কার, আমি সোমতীর্থ করন বলছি। আমার সাথে রয়েছে আমার মা।
নমস্কার।
হ্যাঁ, আমার স্টেটে র্যাঙ্ক হয়েছে ফিফথ এবং আমার প্রাপ্ত নম্বর 691। আমার এই সাফল্যের পেছনে অবশ্যই আমার মা বাবার তো ভূমিকা অনেক রয়েছে, তার সাথে রয়েছে আমার স্কুলের অর্থাৎ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অবদান। আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বললাম কারণ সেখানের প্রত্যেকজন অর্থাৎ মহারাজ থেকে শুরু করে আমাদের স্যারেরা এবং নন টিচিং স্টাফ এবং আমার বন্ধু সকলেরই এক অবদান রয়েছে আমার এই সাফল্যের পেছনে। সকলেই আমাকে অনেকভাবে সাহায্য করেছে, অনেক সময় আমার পাশে এসে দাঁড়িয়েছে, তো তাদেরকেও অনেক ধন্যবাদ। আর আমি বলবো একটা কথা যে যারা পরবর্তীকালে মাধ্যমিক দেবে, আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে পরবর্তী যারা মাধ্যমিক দেবে ওদের জন্য টিপস কী। আমি বলবো যে তারা যেন যেটুকু সময় পড়ে মন দিয়ে পড়ে এবং মনোটোনাস না হয়, মানে শুধুই পড়ে যাচ্ছে ওরকম যেন না হয়। তার মাঝখানে মাঝখানে ও নিজের পছন্দ মতো কিছু করতেই পারে, যেমন গান বাজনা কেউ করলো বা কেউ ছবি আঁকছে, কেউ আবৃত্তি করতে ভালোবাসে, অনেক রকম উপায় আছে। তো সেইভাবে করে নিজেকে এন্টারটেন করুক। আমার মনে হয় সে যদি ঠিক মতো করে পড়াশুনো করে পরবর্তীকালে সেও সাফল্য অর্জন করতে পারবে। আর তাছাড়া আমাকে পার্সোনালি প্রশ্ন করা হয়েছিল যে আমার পড়াশোনার পাশাপাশি কী করতে ভালো লাগে। আমার পড়াশোনার পাশাপাশি গান করতে ভালো লাগে, তার সাথে ডিটেকটিভ স্টোরি পড়তে ভালো লাগে এবং আমার ছবি আঁকতেও ভালো লাগে। ধন্যবাদ।